যারা ডায়েট করছেন তাদের জন্য সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বারবার ক্ষুধা লাগা, মনে হয় কিছু খাই কিছু খাই। ঠিক তাদের জন্য ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকেন প্রতিদিন দুইটা করে বুনো আমড়া খাওয়ার, কারণ এইটা ক্ষুধার প্রবৃত্তিকে চরিতার্থ করে। বুনো আমড়ার ছবি এখন আমাদের স্মৃতিতে ঝাপসা। বুনো আমড়ার জায়গাটা দখল করে নিয়েছে বিলিতি আমড়া। যদিও আমাদের বাংলা সাহিত্যের প্রাণপুরুষ কাজী নজরুল ইসলাম অনেক আগেই বলেছেন, যীশু খ্রিস্টের নাই সে ইচ্ছা, কি করিব বলো আমরা, চাওয়ার অধিক দিয়া ফেলিয়াছি ভারতে বিলিতি আমড়া। তিনি একদিন বলেছিলেন, ভারতের এই বিলিতি আমড়া আমাদের বুনো আমড়ার জায়গা দখল করে নেবে। দেখুন, প্রকৃতি মাতা এতটাই বিরাগভাজন হয়েছেন যে বুনো আমড়া বিলুপ্তির পথে। এটাতে ভিটামিন সি রয়েছে। ডায়াবেটিক্স আক্রান্ত রোগীদের জন্য এটাকে বলা হয় মহা ঔষধ। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং আপনার হজম শক্তি বৃদ্ধি করে। এই জায়গাটিতে এখনো পর্যন্ত বুনো আমড়ার বেশ কয়েকটা গাছ রয়েছে। সুতরাং বলাই চলে প্রকৃতি মাতা দৈবক্রমে এখনো পর্যন্ত কয়েকটি বুনো আমড়ার গাছ টিকিয়ে রেখেছেন। খুব প্রাচীনকালে যখন ডিটারজেন্ট ছিল না, তখন পাকা বুনো আমড়া দিয়ে কাঁসার বাসন কোসন চকচকে ঝকঝকে করা হতো। এটা সেই বুনো আমড়া। এখন বুনো আমড়ার সময়, তাই প্রতিদিন দুইটা করে বুনো আমড়া খান।